সকালের নাস্তার ঝামেলা এড়াতে আমি এক সপ্তাহের জন্য রুটি এবং পরোটা বানিয়ে ফ্রোজেন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজ একদম সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো আজ আমি বেশ কিছু রুটি এবং পরোটা ফ্রোজেন করে রাখবো, যেন আমার এক সপ্তাহের জন্য আর নাস্তার কথা চিন্তা করতে না হয়, খুব ইজিলি নাস্তাটা আমি রেডি করে ফেলতে পারি। তো যার কারণ হিসেবে আমি যে অনেকগুলো রুটি ফ্রোজেন করে নিলাম, এখানে প্রায় অনেকগুলো রুটি আছে। তো আবার কিছু পরোটাও ফ্রোজেন করবো, দুইটা মিলেমিশে হবে, সব এক সপ্তাহ চলে যাবে। তো এগুলো ফ্রোজেন করে রাখলাম, হালকাভাবে সেকে নিয়েছি। আর এটা ফ্রিজে দুই তিন দিনে কিচ্ছু হবে না, ইজিলি থাকবে নর্মাল ফ্রিজে। আর আমি সবসময় এটা নর্মাল ফ্রিজে রেখে থাকি। আর আজকের খাওয়ার জন্য কিছুটা রুটি আমি সেকে হটপটে রেখে দিয়েছি। তো আর পরোটার জন্য কিন্তু ডোটা আমি মেখে ফ্রিজে রেখেছি রাত্রে, তো এখন আমি সেটাও বানিয়ে নিব। আর নাস্তা খাওয়ার জন্য আজকে নাস্তাতে সকালে নাস্তায় যে রুটি সেকে নিয়েছি, তো আর এই যে আম কেটে নেব আর ডিম। এতে এটা এগুলো হচ্ছে ফজলি আম, আমাদের বাসার কাছের আম, মানে শ্বশুরবাড়ির কাছের আম এগুলো। তো এতটা মিষ্টি খুবই, আর এগুলো কিন্তু অনেক বড় সাইজের, একটা হাত দিয়ে আমি ধরতে পারছি না, এতটা ওয়েট, এক প্রায় এক কেজি করে হবে ওজন। তো আচ্ছা, এবার একটা থাম্বনেলের কথায় আসা যাক, যে আমি থাম্বনেল যেটা আজকে দিয়েছি সেটাই। তো আমি এক মাস যাবৎ কিন্তু ভিডিও দিতে পারি না, অসুস্থ ছিলাম। তো এর বেশ কিছুদিন আগে, দু মাস হবে প্রায় হয়তো এরকম, তো আমার ভিডিওতে প্রায় কমেন্ট আসতো যে আমি নাকি মম হীরা আপুকে কপি করি। তো এর কারণ আমি আসলে বুঝতে পারি না যে কি কি দেখে আমাকে কথা বলে যে কপি করি আমি। কারণ প্রায় দুই বছর যাবৎ ওনাদের ভিডিও আমি দেখি না, আগে দেখেছি যখন করোনা চলাকালীন সময়, যখন নিজের চ্যানেল খুলি তখন আর কারো ভিডিও দেখার সময় হয় না। দেখি আমাদের নিজস্ব গোত্রীয় যারা তাদেরগুলো দেখি আমরা ভিডিও, কিন্তু ওনাদের ভিডিও আর দেখা হয় না ওদের। তো কী হিসেবে যে আমাকে বলছে সেটা আমি কিন্তু কারণটা খুঁজে পাচ্ছিলাম না। পরে অনেক চিন্তা ভাবনা করে কারণটা আমি খুঁজে পেয়েছি যে কী কারণে কথাটা আমাকে বলেছে, তো সেটাই আমি বলবো আজকে। এই যে আমটা এতটা বড় ছিল যে আমি এক হাত দিয়ে ধরে কাটতে পারছিলাম না, এবং আমটা খুবই মিষ্টি। তো এটা দিয়ে আজকে নাস্তা করবো আমরা, ডিম দিয়ে আর আম দিয়ে সকালে নাস্তায়। আর রুটি সেঁকে নিয়েছি। তো আর পরোটার জন্য কিন্তু ডোটা আমি মেখে রেখেছি, সেটাও আমি ভাজ করে করে রেখে দিব।
তো যাই হোক, এরপরে আমি কারণটা খুঁজে পেয়েছি যে আমি যে শুরুতে যেটা বলি যে মম, আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে, হয়তো বা এই কথা শুনে হয়তো বলেছে যে শারমিন হীরা আপু যেমন বলে যে আমি বলছি সিলেট থেকে, এ কথা শুনে হয়তো বা বলছে, তাছাড়া তো আমি আর কোনো কারণ খুঁজে দেখতে পাই নাই। তো এই উদ্দেশ্যে বলছি যে এটা কিন্তু সবারই বলা উচিত যে সে কোথায় থেকে বলছে। তো আমি তো আর বলি না যে আমি শারমিন হীরা সিলেট থেকে বলছি, তাহলে এটা কিভাবে কপি করা হতে পারে? আমি যেখানে থাকি আমার যেটা পরিচয়, তো সেটা তো আমি দিতেই পারি, সেটা তো আমি দিতে অবভিয়াসলি সবারই দেওয়া উচিত এটা। কারণ এমন অনেক প্রশ্ন আসে ভিডিওতে যে বলে যে আপু কোথায় থাকেন, কোথায় বাসা, তো এটা সব শুরুতে যদি বলে দেওয়া হয় এমন প্রশ্নটা সবাই আর করবে না, জেনে যাবে, কিউরিসিটি সবার থাকতেই পারে। অটোমেটিকলি কারো ভিডিও দেখতে দেখতে অটোমেটিকলি একটা কিউরিসিটি মনে জাগতে পারে সে কোথায় থাকে, কোথা থেকে বলছে। তো ভিডিও শুরুতে যদি এটা বলে থাকি আমরা, তাহলে কিন্তু সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে সে কোথা থেকে বলছে। তো আমি আগে উত্তরা ছয় নম্বর সেক্টর এটাও কিন্তু বলতাম। তো আমি আমার ছেলে এখন আমাকে বলে যে তুমি তাহলে বলো বাড়ির নাম্বার, রোড নাম্বার সবই বলো। তো আমি আর সেটা আর বলি না, আমি ছয় নম্বর সেক্টরে থাকি, শুধু বলি উত্তরা ঢাকা থেকে বলছি। আসলে এতটা ডিটেলসও বলা ঠিক না, সবারই একটা প্রাইভেসি আছে। তো এই কথার কারণে যদি বলে থাকে কেউ কমেন্ট করে আমাকে, তাহলে নিশ্চয়ই উনি ভুল কমেন্ট করেছেন। কারণ আমি তার কপি করা বলতে কি বোঝায়, হুবহু যেটা বলে সেটাকে কপি করা বলে। আমি তো আর সেটা বলি না যে শারমিন হীরা আমি আমি সিলেট থেকে বলছি, এরকম তো বলি না আমি। আশা করি যে এরকম কমেন্ট করছেন উনি বুঝতে পারবেন। আর আমি হচ্ছে এমন একজন মানুষ, দেখা যায় যে সে যদি যেরকম করে তার থেকে আমি চেষ্টা করি অন্যরকম একটা করতে। কোন আমি দেখি যদি সে একটা জিনিস কিনেছে, আমি হুবহু তার মধ্যে জিনিসটা না কিনে অন্য একটা অন্য ধরনের আরও চেষ্টা করি যে কীভাবে অন্যটা করা যায় কিংবা অন্যটা কেনা যায়, এই ধরনের। এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস এরকমটা করার। আর আমার চয়েস আল্লাহর রহমতে ভালোই আছে, আমার প্রয়োজন হয় না কারোটা দেখার কিংবা কারোটা দেখে শেখার। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু এই যে পরোটাগুলো কিন্তু আমি বেলে ভাজ করে নিয়েছি। এভাবে আমি কিন্তু ডিপে ফ্রোজেন করে রাখবো। এভাবে ফ্রোজেন করে রাখি আমি, তাহলে কিন্তু সেকে রাখলে কিন্তু মনে হয় যে শক্ত হয়ে যায়। আর এভাবে রেখে দিলে যখন পরোটাটা বানাবো মনে হবে যে আজকে বানাচ্ছি টাটকা ফ্রেশ একদম, তাই মনে হয়, মনে হয় না যেটা ফ্রিজে রাখা ছিল। তো এটা যখন একটু দুই ঘন্টা হবে, একটু শক্ত হবে, তখন কিন্তু আমি এটা বের করে বক্সে রেখে দিব। আর এটা যেদিন আমি পরোটা দেখা যাবে যে সকালে পরোটাটা বানাবো, দুই ঘন্টা আগে বের করে রাখলে কিন্তু নর্মালি হয়ে যায় সুন্দর। আর আমি করি কি, রাত্রেবেলায় নর্মাল ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু খুব সুন্দর সকালে পরোটাটা বেলে নেওয়া যায় একদম। আর যদি কোনো সময় ভুলে যায় তখন হয়তো বা সকালে বের করে ফ্যানের নিচে রেখে দিই, কিন্তু তখন কিন্তু এক ঘন্টার মধ্যে ছুটে যায়।
এই যে আমার কিন্তু দুই ঘন্টা প্রায় হয়ে গেছে, আমি একবার উল্টে দিয়েছিলাম মাঝখানে। তো এখন আমি এটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। তো এভাবে করে পরোটা ফ্রোজেন করে রাখলে কিন্তু খুব সুবিধা হয়, আমার কাছে খুব সুবিধা মনে হয়। যা শুধু বেলে নিব, নিয়ে ভেজে নিব, তাহলে ঝামেলা থাকলো না, এই যে ভাঁজটা করা থাকলো। আর পরোটা ডো মাখতে কিন্তু অনেক সময় লাগে, এটা যদি খুব ভালোভাবে ডোটা না মাখা হয় তাহলে কিন্তু পরোটাটা ভালো হয় না, পারফেক্টলি পরোটা খুব নরম সফট হয় না পরোটা। আর আমি সবসময় নর্মাল পানি দিয়ে পরোটাটা মাখি। তেল প্রথমে আমি তেল একটু চিনি একটু লবণ দিয়ে ডোটা একটু কাওয়ার ইয়াটা করে নিই, এরপরে হচ্ছে যে নর্মাল পানি দিয়ে মাখি। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই যে এভাবে করে এখন আমি বক্সে ভরে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো আবার, তাহলে কিন্তু একটা সঙ্গে আরেকটা লেগে যাবে না, সুন্দরভাবে থাকবে। তো এদিকে কিন্তু আমার সকালে নাস্তা কমপ্লিট করে ফেলেছি, দুপুরে রান্না চলছে। তো আজকে দুপুরে রান্নাটা শেয়ার করব না। তো ফ্রিজে অনেক রকমের তরকারি আছে, যার শুধু মাছ রান্না করব, রুই মাছটা আলু দিয়ে টমেটো দিয়ে, তো সেটাই করে তুলে দিয়েছি চুলায়, আর ভাতটাও তুলে দিয়েছি। তো এখন আমি এগুলো আজ কিচেনটা পরিষ্কার করব। তো অসুস্থ থাকার কারণে কিন্তু কিচেনটা ডিপ ক্লিন করতে পারি নাই, তো অনেকটাই নোংরা হয়েছে কিচেন। তো গত ভিডিওতে কিন্তু আমি দেখেছি আমি তেলের জারগুলো কিন্তু খুব পানি ছাড়াই খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো আজকে আমি এগুলো এই পুরো কিচেনটা ক্লিন করব পানি ছাড়াই, একদম খুব সুন্দর। এক এক ঘন্টার টার্গেট নিয়ে আমি পুরো কিচেনটা ডিপ ক্লিন করে নিব। আর যে স্প্রেটা আমি সবসময় করে রাখি, এটা দিয়ে আমি আমার চুলা টাইল সব কিছু ক্লিন করি। তো যেগুলো একটু উপর উপর ক্লিন করে নিব স্প্রে করে করে, একটু করে স্প্রে করে দিয়ে শুকনো আমি মুছে নিব, এটা পানি পানি ভেজাবো না। তো আজকে পানি ছাড়াই কিচেনটা কিন্তু ডিপ ক্লিন করব। যদি একটু করে স্প্রে করছি আর টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আর উপরে যে ঢাকনাগুলো সেগুলো কিন্তু আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম ভিম লিকুইড দিয়ে। তো এভাবে করে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মোছাটা হয়ে যায় এবং ভেতরটা বের করা লাগে না, মানে কষ্ট লাগে না বেশি, যে প্রত্যেকটা জিনিস বের করে মুছে ধুয়ে করতে হয় না। কারণ ভেতরগুলো কিন্তু অনেকদিন পর পর পরিষ্কার করলে হয়, শুধু বাহিরটাই কিন্তু নোংরা বেশি হয়। তো এই যেভাবে একটু স্প্রে করে কিচেন টিস্যু দিয়ে আমি মুছে নিচ্ছি, পরে আবার ভেজে টাওয়াল দিয়ে একটু মুছে নিব, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এই যে ভেজে টাওয়াল দিয়ে কিন্তু আমি একটু মুছে নিচ্ছি আবার টিস্যু দিয়ে মুছে নেওয়ার পরে।
তো এভাবে করে আমি এই যে আমার যে উডেন শেলফটা আছে এরপরে এটা পুরোটাই আমি ক্লিন করবো আজকে। এরপরে আমার যে উডেন শেলফের উপরে যে গ্লাস শেলফ আছে সেটাও কিন্তু আমি অফ ক্যামেরায় ক্লিন করে নিব, কারণ এত তো আর ভিডিও করে দেখানো যায় না, কারণ ভিডিও করতে গেলে কিন্তু অনেক কাজের সময় দেরি হয়ে যায়। তো এই যে উপরের জারগুলো ক্লিন করব নামিয়ে এগুলো। আর কিচেনটা কিন্তু আমি ঈদের আগে ডিপ ক্লিন করেছি, আর কিন্তু ডিপ ক্লিন করা হয় না, তো যার কারণে নোংরাটা বেশি হয়েছে। তো আজকে আমি পুরো কিচেনটাই ক্লিন করব, এই সেলফগুলো সবই ক্লিন করব। এই যে আমার কিচেনে উডেন শেলফটা হোয়াইট কালার, তারপরে কিন্তু নোংরা তেল চিটচিটে ভাবটা এখানে আসে না, যার কারণে আমি এখানে রাখতে পেরেছি। তেমন একটা নোংরা তেল চিটে নোংরা হয় না, এমনি ধুলাবালি পরে যে নোংরা হয় সেটাই, কিন্তু তেলের যে নোংরা সেটা কিন্তু হয় না। এই পাশটায় কিন্তু তেল চিটচিটে ভাবটা আসে না আমার কিচেনে, তো যার কারণে হোয়াইট কালারটা কিন্তু কালারটা তেমনই আছে। একটু শুধু মুছে নিলে, ওই যে স্প্রে করে একটু মুছে নিলেও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় একদমই। এই জারগুলো কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। আর এগুলোতে সেরকম কিন্তু এয়ারটাইট না, তো সে সেরকম জিনিস রাখা যায় না। এগুলোতে আমি জিরা রাখি, দেখা যায় যে লবণ, টি চা পাতা, টি ব্যাগ, এরপর হচ্ছে পাস্তা জাতীয় জিনিসগুলো রাখি, শুকনা মরিচ, তেজপাতা এই জাতীয় জিনিসগুলো এখানে রাখি, যেগুলো আর কি নষ্ট হবে না বাতাস লাগলে সেরকম জিনিস রাখি এখানে। তো এটা কিন্তু পুরোপুরি ক্লিন করে নিচ্ছি। এরপর আমি উপরে গ্লাস সেলফটাও ক্লিন করে নিচ্ছি। এখন আমি কাউন্টার টপটা ক্লিন করব, এই যে ওয়ালগুলো আর এই কাউন্টার টপগুলো। তো এই যে ক্লিনারটা দিয়েই কিন্তু দুই চার দিন পর পর হালকাভাবে সব করার সামনেরগুলো কিন্তু করি, কিন্তু উপরটা কিন্তু সবসময় করা হয় না। এই যে একটু স্প্রে করে যে মাজনি দিয়ে জাস্ট ঘুলে ঘষে নিলে কিন্তু তেল চিটচিটে ভাবটা কিচ্ছু থাকবে না একদমই। কিচেনের ওয়ালগুলো খুব সুন্দর থাকে চকচকে। তো আমি এভাবে করে নিই, এই যে কষ্ট লাগে না বেশি, একদমই পরিষ্কার থাকে। প্রথমে আমি মাজনি দিয়ে একটু ঘষে নিয়ে এরপরে যে টাওয়েল দিয়ে টেনে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন যে কিচেনগুলো, কিচেনের ওয়ালগুলো কতটা তেল চিটচিটে ভাবনা পরিষ্কার একদম আছে। আর এই বাসা কিন্তু খুব যে নতুন তা না, অনেক পুরাতন বাসা। তো এইভাবে করে রাখি বলে এগুলো পরিষ্কার ঝকঝকে থাকে। এই যে কাউন্টার টপটা এগুলোতে করে নিয়ে ঘষে নিলাম। প্রতিদিনই কিন্তু কাউন্টার টপটা এমনি ভিম লিকুইড একটু মুছে নিই, কিন্তু এই যে এটা দিয়েও মাঝে মাঝে করি, এই যে স্প্রেটা দিয়ে মাজনি দিয়ে ঘষে নিই। প্রতিদিন না, এটা প্রতিদিন তো মুছতেই হয় কাউন্টার টপ এমনি, কিন্তু ওই যে মাজনি দিয়ে মাঝে মাঝে ঘষি। এভাবে মাজনি দিয়ে ঘষে নিলে চকচকে ভাব একদম চকচকে হয়ে যায় কাউন্টার টপ ওয়াল যে কোনো জিনিসই। কিন্তু আমার চুলার যে বার্নার সেটাও কিন্তু আমি মুছি এটা দিয়ে মাঝে মাঝে, প্রতিদিন না, দুই চার দিন পর পর দেখা যায় যে মুছি চুলার গ্যাস ওভেনটা।
চুলার গ্যাস ইয়াটা, চুলার ওয়ালগুলো এবং গ্লাসটা। তো যেটাও একটু হালকা পাতলা মুছে নিব, এটাও কিন্তু অতটা নোংরা নাই। তারপরে উপর উপরে পুরোপুরি আর আজকে ধোবো না পানি দিয়ে। ওই যে বললাম আজকে যে আমি পানি ছাড়াই পুরো কিচেনটা কিন্তু ডিপ ক্লিন করে নিব। তো খুব সুন্দরভাবে কিন্তু ডিপ ক্লিন হয়ে গিয়েছে। এভাবে করে পানি ছাড়াই ডিপ ক্লিন করবো আজকে আমি। আর কিচেন এমন একটা জায়গা, দেখা যায় সবসময় কিন্তু নোংরা হবে, সবসময় আমাদেরকে ক্লিন করতেই হবে। এই যে একদিন যে করে দিলাম এখন পরিষ্কার থাকবে তা কিন্তু না, এটা রেগুলারলি করতে হবে আমাদেরকে ক্লিন কিচেনটা, বিশেষ করে কিচেনের জিনিসপত্র। এখানে যেহেতু রান্না হয়, গ্যাস জ্বলে, তো তেল চিটচিটে ভাব নোংরা সবই হবে এখানে। তো এই যে প্লাস্টিকের একটা, এখানে কিন্তু আমি যখন যখন থালা বাসন ধুই তখন তখন এটা পানি যাওয়ার জন্য এখানে থাকে। আর উপরে একটা জামার আছে স্টিলের, সেখানে কিন্তু পরে তুলে রাখি। আর আফিউজগুলো এখানে থাকে অনেক সময়। তো এই যে আমি পুরো কিচেনটা কিন্তু একদম এই যে বয়াম তেলের জারগুলো কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছি ক্লিন করে নিয়েছি। তো পুরো কিচেনটা আজ আমি ডিপ ক্লিন করে নিলাম পানি ছাড়া। তো এটা ওই যে গ্লাসটা, এই শেলফটা, এটাও কিন্তু আমি অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি, এই ওয়াল টোয়াল সবগুলো একদমই। তো এক ঘন্টা টার্গেট নিয়ে কিন্তু আমি পুরো কিচেনটাই ডিপ ক্লিন করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন কিচেনটা ঝকঝকে হয়েছে, কিচেনটা বেশ নোংরা হয়েছিল। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেক দূরে পৌঁছে দিবে। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।